ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো এই যে তেলের পাম্পে কাজ করো না,
হ্যাঁ হ্যাঁ।
ব্যবসা কিন্তু হালাল, রাসুল বলেছে, কিন্তু এখানে একটা সমস্যা আছে, কিন্তু মানুষকে কোনো কম দেওয়া যাবে না। এই এই জায়গাতে এই যে এই যে এই মিটারের ব্যবসা, মিটার কিন্তু সবাই উপরে কিন্তু চেনে, একশো দুইশো বিশ পঞ্চাশ চেনে কিন্তু, কিন্তু এখানে ইয়ের কিন্তু একটা কারিগর আছে, ভিতরে কিন্তু কম দেওয়া যায়।
হ্যাঁ চেনে।
আমি তেলের ব্যবসা করি, আমি জানি, ঠিক আছে।
আমার এই পাম্পে তেল তেল কম কম দেওয়া হয় না।
হ্যাঁ, এই আপনি কথা ঠিক আছে। আপনার কাছে আপনার এই তেলের পাম্পের আমার কাছে অনেক আমি সুনাম আছে, আমি শুনছি বাইরে, কিন্তু অনেক তেলের পাম্পের মধ্যে বাইরের শিখেছে একশো লিটার, দেখা যায় যে একশো, ভিতরে এমন একটা কি জানি মেকআপ দিয়ে এই কারিগরটা করে, ভিতরে পঞ্চাশ পয়েন্ট বিশ পয়েন্ট তিরিশ পয়েন্ট কম, এটা কিন্তু কেউ ধরতে পারে না। এটা ধরতে পারে একমাত্র সেটা হলো সরকারি প্রশাসন ব্রাহ্মণ। ঠিক আছে ভাই, এই কথা আপনার বললাম, আর মানুষকে কম দেবেন না। আর আপনার এই মালিক মানে হলো পাম্পের মালিক যে আছে, এদেরকে আপনি কম দিয়ে এদের কোটি কোটি সম্পদ বানাবেন, এর দায়ী আপনার কেমন পর্যন্ত থাকতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
ঠিক আছে, আপনি যেভাবে তার দায়িত্ব পালন করেন, আপনি সঠিকভাবে ব্যবসা পালন করবেন, এটা আপনার উপর আমার আমার আকুল আবেদন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।